নমস্কার, আজকে আমরা দাঁড়িয়ে রয়েছি সেই ঐতিহাসিক স্থানে রামকৃষ্ণ মিশন নরেন্দ্রপুর, যেখানে আসলে শ্রদ্ধায় মাথা নত হয়ে আসে। স্বামী বিবেকানন্দের যে ঐতিহ্য তা বহনকারী তারই এক ছাত্র Somtirtha সাথে আজ আমরা কথা বলবো। কংগ্রাচুলেশন Somtirtha, অনেক অনেক অভিনন্দন তোমাকে।
Thank you ma'am.
আমাদের Target89 এর পক্ষ থেকে তোমাকে ছোট্ট কিছু উপহার তোমার এই অ্যাচিভমেন্টের জন্য।
Thank you ma'am. Thank you to all of the members of Target89 who have given the support.
Somtirtha, রাজ্যে পঞ্চম, তোমার অভিজ্ঞতা কেমন একটু বল।
হ্যাঁ, প্রথমে যেদিন রেজাল্ট অ্যানাউন্স হয় ওদিন আমরা সবাই লাইভ দেখছিলাম টিভিতে বা ইউটিউবে। তো প্রথমে র্যাঙ্ক যখন অ্যানাউন্স হয়, আমার নামটা যখন প্রথম আসে, তখন তো really I was very shocked to hear my name. তারপর আবার রিকনফার্ম করি আমার স্যারেদের সাথে, স্কুলের স্যারেদের সাথে বা মহারাজের সাথে। তারপরে আমি কনফার্ম হলাম যে হ্যাঁ, এটা আমি। তারপরে একটা টাইম থাকে যে স্পিচলেস হয়ে যাওয়ার, মাও স্পিচলেস, আমিও স্পিচলেস, দুজনেই কথা বলতে পারছি না। প্রথমটা তো অনেকটাই কান্নার মধ্যে দিয়ে গেছে কিছু মিনিট। তারপরে একটু স্থিতি যখন আসে, তারপর কুল ডাউন হয়ে সবার সাথে কথা বললাম। এটা আমার প্রথম অভিজ্ঞতা ছিল।
তোমার যে সাফল্য এর পেছনে তোমার যে পরিশ্রম বা তুমি কিভাবে কি প্র্যাকটিস করেছো, কিভাবে কি প্রস্তুতি নিয়েছো, সেটা একটু।
সব স্টুডেন্টকে একটা ভালো রেজাল্ট আনার জন্য অবশ্যই পরিশ্রম তো করতেই হবে, কিন্তু তার সাথে চাই একটা সাপোর্ট পেছন থেকে, এবং তার জন্য তো আমার বাবা মার সাপোর্ট তো ছিলই, তার সাথে রয়েছে আমার এই ইনস্টিটিউশনের নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন বিদ্যালয়, যেখানে প্রত্যেকজন, প্রত্যেকটা মেম্বার, আমাদের মহারাজ, প্রিন্সিপাল মহারাজ থেকে শুরু করে আমাদের যে সমস্ত টিচার্সরা রয়েছেন, যারা non teaching staff, in fact আমার যারা বন্ধুরা, ওরাও আমাকে অনেকভাবে সাপোর্ট করেছে, আমার পাশে এসে দাঁড়িয়েছে। তো বলবো যে এটাই, যে নিজের পরিশ্রমের সাথে সাথে আমার ব্যাকগ্রাউন্ডে ছিল একটা বড় সাপোর্ট, যেটার কারণে আমার এই সাফল্য।
আমাদের যে Target89, সেই Target89 এর Mock Test তুমি দিয়েছিলে?
হ্যাঁ, আমি দিয়েছিলাম।
আচ্ছা, তো তোমার কেমন লেগেছে?
আমি অ্যাকচুয়ালি Target89 কথাটা জানতে পেরেছি একটু পরের দিকে, নভেম্বরের দিকে। তারপর আমি জয়েন করি ওখানে। আমি যেহেতু রেসিডেন্সিয়াল স্কুলে থাকতাম, হয়তো ওই জন্য Target89 আমি ফুল ফ্যাসিলিটিটা নিতে পারিনি, হয়তো আরও বেশি সাপোর্ট পেতাম। কিন্তু আমার যেটা সবথেকে বেশি হেল্প করেছে এখানকার Mock Test. মানে এখানকার যে মক টেস্টের সময় যে কোয়েশ্চেন প্যাটার্ন করা হয়েছিল, তা আমার জন্য খুবই ফলদায়ক হয়েছে। মানে একেবারেই যেটা কি বলে একদম পারফেক্ট ফর মাধ্যমিক। আর তাছাড়া এখানে যে এভ্যালুয়েশনটা, ওটাও আমার খুব পছন্দ। তাছাড়া ওটার সাথে সাথে আমি তো স্যারেদের অনেক হেল্প পেয়েছি, স্যার ম্যাম যারা যারা এখানে জড়িত ছিলেন সবারই আমি হেল্প পেয়েছি। যখনই আমার কোনো প্রবলেম হয়েছে আমি ওনাদের ফোন করেছি এবং ওনারা আমাকে অনেকভাবে সাহায্য করেছেন।
Very good. আচ্ছা, তো তুমি বললে যে তুমি প্র্যাকটিস আমাদের মক টেস্টে তুমি দিয়েছিলে।
হ্যাঁ,
আচ্ছা, তোমার প্রশ্নপত্রের যে গুণগত মান তা তোমার কেমন লেগেছিল, বা তুমি যেটা মাধ্যমিক দিয়েছো মাধ্যমিকের কোশ্চেনের সাথে আমাদের কোশ্চেন মানে মক টেস্টের কোশ্চেনে তুমি কতটা মিল পেয়েছো?
আমি বলবো যে অলমোস্ট পারফেক্ট, মানে একদম ফুললি 100% পারফেক্ট তো বলা যায় না, কিন্তু অলমোস্ট পারফেক্ট। কারণ ওইটা একটা মক টেস্ট তো সবার জন্য খুবই প্রয়োজন একটা ফাইনাল প্রিপারেশনের জন্য। তো সেই মক টেস্টে যে সমস্ত কোয়েশ্চেনের সাথে আমি মোকাবেলা করেছি বা ফেস করতে হয়েছে, সেগুলো আমার মাধ্যমিক পরীক্ষাতে গিয়ে খুবই কাজে দিয়েছে এবং তা আমি পরীক্ষা দিতে গিয়েই অনুভব করেছি।
আচ্ছা, তুমি যে মক টেস্ট দিয়েছিলে তার উত্তরপত্র তোমরা পেয়েছিলে?
হ্যাঁ, পেয়েছিলাম।
আচ্ছা, উত্তরপত্র তোমার কেমন লেগেছিল বা উত্তরপত্রের কিরকম তোমার ফিডব্যাক?
উত্তরপত্রর যা কিছু ছিল সবই টু the point, মানে যেটা পারফেক্ট ফর মাধ্যমিক, যে খুবই হিজিবিজি নয়, অনেক লেখা আছে তেমন নয়, কিন্তু অ্যান্সারগুলো খুবই টু the point ছিল, যেটা আমার খুবই কাজে লেগেছে।
আচ্ছা, বাহ। আচ্ছা, তুমি আমাকে বললে যে স্যারেরা তোমাদের অনেক সাপোর্ট করেছেন। আচ্ছা, এই যে হ্যান্ড হোল্ডিং ব্যাপারটা, স্যারেরা কতটা তোমাদের মানে শেষ অবধি তোমাদের সাথ দিয়েছেন?
যেটা একদম দেখুন যে মাধ্যমিক পরীক্ষার এক মাস আগে তো আমরা তো স্কুলে থাকিনি, তো এক মাস প্রায় দেড় মাস পুরোটাই বাড়িতেই ছিলাম। তখন আমি বলতে গেলে সব থেকে বেশি অ্যাডভান্টেজটা পেয়েছি, মানে যখন যেটা দরকার হয়েছে আমি স্যারের সাথে কন্ট্যাক্ট করেওছি এবং স্যারও আমাকে অনেকভাবে হেল্প করেছেন। তাছাড়া তিনি আরও অনেক স্যারকে আমাকে বলেও দিয়েছেন যে তুমি এই স্যারের সাথে কন্ট্যাক্ট করতে পারো। যেমন আমার কিছু কিছু সাবজেক্টে প্রবলেম ছিল, যে কনসেপচুয়াল ডাউটও কয়েকটা ছিল, ওগুলোও খুবই, যেমন ফিজিক্সের কিছু কয়েকটা জায়গাতে প্রবলেম ছিল ফিজিক্যাল সায়েন্সে, তো ওখানে আমি স্যারের কাছ থেকে অনেকটাই হেল্প পেয়েছি।
যেরকম কি সাবজেক্ট একটু বলো।
অনেকগুলো এরকম ক্লাস করেছি। এবার ওটা আমার মনে হয়েছে যে আমি খুবই লাভ করেছি আর কি ওখান থেকে।
আচ্ছা,
আমি এটা বলবো যে যারা পরবর্তীকালে মাধ্যমিক দেবে ওদের জন্য একটা কথা বলবো যে টাইমটা ফ্যাক্টর না। অনেকে হয়তো দেখছি যে 8 থেকে 10 ঘন্টা পড়ছে, হ্যাঁ ওটা হয়তো পার্সন টু পার্সন ভ্যারি করে যে আমাকে এতটা টাইম পড়তে হবে, কিন্তু আমরা যেমন রেসিডেন্সিয়াল স্কুলে ছিলাম তো আমাদের সবার জন্য একটা টাইম ফিক্স ছিল 5.5 ঘন্টা থেকে 6 ঘন্টা। আমি বলবো যে যেহেতু আমাদের এখানে একটা বড় অ্যাডভান্টেজ আছে যে আমরা ইলেকট্রনিক গ্যাজেটস থেকে একটু দূরে, যেটা মোবাইল, যেটা সব থেকে বড় প্রবলেম এখন, ওটা থেকে যেহেতু দূরে, তাহলে একটা কি নিজে ওই পড়াশোনাতে কনসেন্ট্রেট করা যায়। আমার মনে হয় যে যেটুকু টাইমটাই ও পড়ছে ওটা যদি ফুললি ইউটিলাইজ করে, এফেক্টিভ পড়া হয়, তাহলে আমার মনে হয় ওর ভালো হবে ফল। আর তাছাড়া একটা ব্যাপার যে কেউ যদি কন্টিনিউয়াসলি পড়ে যায় ওর জন্য ওটা বোর্ডাম হয়ে দাঁড়ায়। মাঝে মাঝে ও যদি নিজেকে কিছুভাবে এন্টারটেন করতে পারে, মানে অনেকের তো অনেক হবি থাকে, যেমন কেউ গান করে বা কেউ ছবি আঁকে, ওগুলো করে যদি নিজেকে এন্টারটেন করতে পারে আমার মনে হয় ওটা বেটার পড়া হবে আরও।
আমরা আমাদের মাঝে আজকে পেয়েছি অসীমা করণ এবং তারাশঙ্কর বাবুকে, Somtirtha র বাবা ও মা। আমরা খুবই লাকি যে ওনাদেরকে আমরা আজকে পেয়েছি এখানে। অসীমাদি আমাদের অনেকভাবে গাইড করেছেন কিভাবে আমরা আরো ইমপ্রুভমেন্ট করতে পারি, কিভাবে আমরা ভবিষ্যতে আরো এগিয়ে যেতে পারি, সেই বিষয়ে অসীমাদি আমাদের অনেক হেল্প করেছেন। অসীমাদি, আপনি তো Somtirtha র মা, অবশ্যই আপনার অবদান অনেক রয়েছে ওর আজকে এই সাফল্যের পেছনে। আপনি যদি আপনার কিছু সাজেশন আমাদের সাথে শেয়ার করেন, আমাদের ভূমিকা বা Somtirtha র ভূমিকা আপনি যদি একটু আমাদের সাথে শেয়ার করেন।
হ্যাঁ, নমস্কার। প্রথমে Target89কে অনেক অনেক ধন্যবাদ, কারণ আমি যেহেতু আমার ছেলে একটা মিশন স্কুলে পড়তো, নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন, আমি অনেক পরে এই Target89 সম্বন্ধে জানতে পারি। তো একদিন আমি স্যারের সাথে কথা বলি, যিনি সোমনাথ স্যার, কথা বলার পরে ওনার সাথে আমি যোগাযোগ করি যে কিভাবে ছেলেকে আমি মক টেস্ট দেওয়াবো, কিভাবে করব। তো উনি আমাকে সাজেস্ট করেন, গাইড করেন এবং সাপোর্টও করেন। তো যেহেতু আমি পুরো ক্লাস বা পুরো সাপোর্ট নিতে পারিনি, কারণ রেসিডেন্সিয়াল হওয়ার জন্য যেহেতু ছেলেকে হস্টেলে থাকতে হতো, তবে স্যার আমাকে এইটুকু বলেছিলেন যে ঠিক আছে ম্যাম, আপনি ছেলে যখন আসবে বাড়িতে আমরা ব্যবস্থা করে দেব, ও এক্সামটা দেবে, আমরা খাতা কারেকশন করে দেবো। তবে প্রথম যেটা ও করেছিল এক্সাম দিয়ে খাতা কারেকশন, ওটা আমার ভীষণ পছন্দ হয়েছিল। বিশেষত নরেন্দ্রপুর আজ ছেলে 6 বছর পড়ছে, কোশ্চেনের যে স্ট্যান্ডার্ড ওটা আমি দেখেছি। তো যেটা অন্যান্য একটা সাধারণ স্কুল বলুন বা যে কোনো প্রতিষ্ঠান বলুন, তার থেকে তো একটু কোথাও না কোথাও বেশি আছে। তো সেই হিসাবে দেখেছিলাম Target89-এর ওই জায়গাটা মোটামুটি নরেন্দ্রপুরের স্ট্যান্ডার্ডে ছিল কোশ্চেনের ব্যাপারটা। পরীক্ষা হয়েছে, পরীক্ষার পরে খাতা যে কারেকশন, ওটা সোমনাথবাবু আমাকে পাঠিয়েছিলেন, পার্সোনালি সেন্ড করেছেন এবং আমি দেখে অত্যন্ত খুশি হয়েছিলাম। যার জন্য পরবর্তীকালেও আমি আরও 2-3টে পরীক্ষা দেওয়া করাই, যেটা আমার ছেলের এই সাফল্যতার পেছনে অনেকখানি ভূমিকা রেখেছে। এবং আমি আশা করব Target89 পরবর্তীকালে যে সমস্ত স্টুডেন্টরা আসবে পড়াশোনা করার জন্য, তারাও একইভাবে আমার ছেলের মতো এই উপকারটুকু পাবে এবং Target89 আরও এগিয়ে যাক, এই কামনাই করি। নমস্কার।
Somtirtha, তুমি তোমার এই সাফল্যের জন্য তুমি কাকে বেশি ক্রেডিট দেবে বা কার অবদান তোমার মনে হয়েছে যে তোমার জীবনে বেশি?
অবদান সবারই আছে, কিন্তু সর্বপ্রথম যার অবদান তিনি হলেন আমার মা বাবা। মা বাবা মানে কেউ যদি বলে যে সিঙ্গলি কাউকে বলতে, আমি ওটা বলতে পারবো না, কারণ মা বাবা হচ্ছে জয়েন্ট থিং। মা যেমন একটা অলওয়েজ আমার কাছে বন্ধু হিসেবে আছে, তেমনি বাবা আমার কাছে অলওয়েজ একটা ব্যাকবোন, মেরুদণ্ড হিসেবে আছে। বাবা বা মা এক, মানে কেউ যদি না থাকে একজন, তাহলে আমার মনে হয় না যে ও ফুল সাপোর্টটা কখনো পাবে। তো আর তাছাড়া তো রয়েইছে Target89 সমস্ত টিম, তাছাড়া আমার ইনস্টিটিউশন অবশ্যই, তাছাড়া আমার স্কুলের বন্ধুরা, টিচার্সরা এবং নন টিচিং স্টাফস সবাই।
অ্যাকচুয়ালি Somtirtha স্ট্রাগল বলতে গেলে ক্লাস 8 থেকে ওর একটু টার্ন নেয়, 7 8 অবধি হেসে খেলে কাটিয়েছে। আমরা কোনোভাবে কোনোদিন বলিনি, তবে 2 বছর কোভিডের জন্য অনেকটাই পড়াশোনা খারাপ হয়েছে। ক্লাস 8 থেকেও নিজে হতেই অনেকটা চেঞ্জ হয়েছে, আর তারপর ধীরে ধীরে ডেভেলপ করেছে ওটা। ক্লাস 10-এ ও যখন উঠলো, র্যাঙ্ক করতে হবে এরকম কোনো মানসিকতা ছিল না, বা আমাদেরও ওইভাবে কোনো প্রেশার ছিল না। শুধু একটা কথাই বলতাম, পড়াশোনা ভালো করে করো, ফল যেন একটু ভালো হয়। তবে কোথাও না কোথাও গিয়ে একটা সময় যখন স্কুলে বেশি সময় পড়ার ছিল না, বরাদ্দ ছিল 5 থেকে 6 ঘন্টা, তবে স্কুলে গিয়ে ওটা বেড়েছে, স্কুল থেকে বাড়ি গিয়ে ওটা বেড়েছে, সেটা 6-এর জায়গায় 8 ঘন্টা হয়েছে। তবে যে কন্টিনিউ পড়েছে এরকম নয়, হয়তো ওর মন ইচ্ছা, হয়তো 2 ঘন্টা পড়েছে, তারপরে ব্রেক নিয়েছে, ও হাসি মজা করেছে, কখনো বলছে হারমোনিয়াম নিয়ে বসেছে গান করেছে, কখনো গিটার নিয়ে বসেছে গান করেছে, কখনো বাবার সাথে আমার সাথে ইনডোর গেম খেলেছে। যে পরীক্ষার আগে মানে একদম যে মরিয়া হয়ে পড়তে হবে ওই রকম নয়, তবে সিরিয়াস। ওর একটা জিনিস ছিল, 6 ঘন্টা পড়ুক কি 7 ঘন্টা পড়ুক, যতটুকু টাইম পড়তো ও কিন্তু পুরোটাই পড়তো, মানে পুরোটাই ওর ছিল একদম সঠিক, ওখানে কোনো ভেজাল ছিল না, এটাই বলবো।
মা বাবার তো অবদান থাকেই, কিন্তু মা বাবার কাছাকাছি আরেকজনের যে যার একদম ট্রু, যাকে বলে যে ট্রু সাপোর্ট আর ট্রু লাভ, সে হচ্ছে আমার মামা। মানে মামাকে আমি ছোটবেলা থেকেই অ্যাজ এ মামা নয়, অ্যাজ এ বন্ধু হিসেবে ট্রিট করেছি। অ্যান্ড ইনফ্যাক্ট আমি এখনও মামাকে বলি ডবল মা। মানে মা যেমন কেয়ার দেয়, মামাও তেমনই কেয়ার দেয়। তাই জন্য মা বাবার সাপোর্টের কাছাকাছি মামার অলওয়েজ সাপোর্ট পেয়েছি। আর আমার মনে হয় যে মামার সাপোর্টও অবশ্যই আমার এই সাফল্যের পেছনে একটা বড় ভূমিকা পালন করেছে। তাই আমার এই সাফল্যের অবদান আমি আমার মামাকেও দিতে চাই, আর সঙ্গে আছে আমার মামা।
বাবা মা, প্রতিষ্ঠান, প্রতিষ্ঠান মানে প্রতিষ্ঠানের সকলেই, মহারাজ, টিচার্স, নন টিচিং স্টাফ, সবার অবদানই বেশি। আমি জাস্ট পাশে ছিলাম সবসময় এবং ঈশ্বরের কাছে প্রার্থনা করতাম ওর জন্য সবসময় মঙ্গল হয়, ভালো।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে
Thank you, thank you.
আপনাদের সাপোর্টের জন্য অবশ্যই
অবশ্যই আপনাদের সাপোর্টে আজকে ও এবং ওর নিজের যে স্ট্রাগল তার থেকে ও আজকে এই জায়গায় পৌঁছেছে। অনেক অনেক ভালো লাগলো আপনাদের সাথে কথা বলে।
আমি Target89-এর উত্তরোত্তর শ্রীবৃদ্ধি কামনা করি, আরও বিকশিত হোক, ভবিষ্যৎ আরও প্রস্ফুটিত হোক, আমি খুব আনন্দিত হব।
Thank you, অনেক অনেক ধন্যবাদ আপনাকে।